এটা আমাদের নারায়ণগঞ্জের রাসেল পার্ক, অনেক গাছপালা ভরা। এখানে অনুষ্ঠান অনুষ্ঠান হবে, এখানে অনুষ্ঠান হবে। উপরের দিকে যাওয়া যাক, চলেন। এটা সৌন্দর্য আমাদের নারায়ণগঞ্জের, এটা সৌন্দর্যের, আমাদের নারায়ণগঞ্জে ঘোরার মতন তেমন জায়গা নাই, সব বিল্ডিং বুল্ডিং হয়ে ভরে গেছে। এই একটা পার্ক আছে আমাদের মেয়র আইবি, হ্যাঁ পার্কটাও অনেক সৌন্দর্য হয়েছে। একটা রেস্টুরেন্ট হয়েছে দেখা যায়। এখানে মনে হয় আরেকটা রেস্টুরেন্ট। হ্যাঁ, বসে বসে ছবি আঁকছে। এখানে চারুকলা স্টুডিও আছে, এখানে বসে বসে ছবি আঁকছে। উপরে একটা কি বলবো এটা আমি, উপরে একটা এইটা হলো বসার জায়গা মনে হতে পারে, সুন্দর না? তাই আমি আসলাম। ভালো থাকবেন সবাই, টাটা।